কিছু করো না মামুন ভাই।
Happy birthday to you.
কি সেটা?
Mamun entertainment.
Mamun ভাই entertainment.
Mamun Vai Entertainment.
স্বপ্ন আমার ইউটিউবার হওয়ার, সিলভার প্লে বাটন পাওয়ার, গোল্ডেন প্লে বাটন পাওয়ার, যতগুলো প্লে বাটন আছে সেগুলো পাওয়ার, মানে আপনাদের ভালোবাসা। এক কথা হচ্ছে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই আমি এই প্ল্যাটফর্মে আছি। আসসালামু আলাইকুম গাইস, আমাদের মামুন ভাই YouTube channel, Mamun Bhai entertainment YouTube চ্যানেলে আজ এক বছর পূর্তি, অর্থাৎ আমি 2024 সালের 6 মাস 2024, 24 তারিখ 6 মাস 2024, অর্থাৎ 2024 সালে আমি এই চ্যানেলটা খুলি। আজকে 25 সাল 24 তারিখ 6 মাস, অর্থাৎ এক বছর পূর্তি। এই ইউটিউব চ্যানেলটা আমার স্বপ্ন, মানে আমার স্বপ্ন ছিল একটা ইউটিউবার হওয়া, এখনো আছে, চেষ্টা করে যাব। তবে আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে আমি ইউটিউবার হব, হওয়ার খুব ইচ্ছা। আমার স্বপ্ন ইউটিউবার হব, সিলভার প্লে বাটন পাবো, অনেক আমাকে চিনবে, আমার একটা পরিচয় থাকবে। আমার অন্যান্য কোনো স্বপ্ন নাই, আমি অন্য কিছুর পিছে এতটা ছুটি না যতটা ইউটিউবের পিছে ছুটতেছি। এই ইউটিউব ফেসবুকের পেজে যতটা ছুটতেছি আমি, ততটা আমি কখনো কোনো কাজে ছুটিনি। আমি নিজেও বাসায় কোনো কাজ করিনি। সাথে মানে মনে করতে গেলে আমি একজন মানে কর্মহীন ছেলে, মানে কাজ কাম নাই, সারাদিন শুধু এই ভিডিও বানাই আর ইউটিউবের পিছনে। আমার স্বপ্নই হচ্ছে ইউটিউবার হওয়া। এই জন্য আমি দীর্ঘ এক বছর থেকে নিরলস পরিশ্রম করতেছি। কখনো কেউ বলতে পারবে না যে আমি রেগুলার নিয়ম মেনে ভিডিও আপলোড করিনি, আমি প্রতিদিন ভিডিও আপলোড করি। এই যে আমার সঙ্গে যারা আছে আমার বন্ধু, সবগুলোই প্রায় আমার বন্ধু, এরা ছোট ভাই, এদেরকে নিয়ে আমি ভিডিও বানাই। কেউ ক্যামেরার সামনে থাকি যারা, তাদেরকে আপনারা হয়তো চিনবেন যে আমরা কে কে ক্যামেরার সামনে থাকি, আর যারা আছে তারা সকলে ক্যামেরার পিছনে। অর্থাৎ কেউ মোটিভেশন দিয়ে, কেউ উৎসাহ দিয়ে, কেউ আজকে না হয় কালকে দিয়ে হবে এইরকম উৎসাহ দিছে। কেউ মানে বলে নাই যে করিস না পারবি না, সবাই বলছে যে হ্যাঁ পারবি। মানে কেউ না কেউ কোনো না কোনো কাজে আছে, কেউ উৎসাহ দিচ্ছে, কেউ মোটিভেশন দিচ্ছে, কেউ আগ্রহ বাড়াচ্ছে, আর অনেকে একদম নিরলস পরিশ্রম করতেছে। হয়তো শুধুমাত্র আমি থাকি, তখন অন্য কোনো নাম হতো, কিন্তু এন্টারটেইনমেন্টে নিয়ে আসছি। প্রথমে শুরু করছিল সুজন, এর উদ্যোক্তা ছিল প্রথমত এই আমার আগ্রহ প্রথমের দিকে। আমি 2019 সাল থেকে এটা আমার আগ্রহ, এটা ধরেছিলাম, কিন্তু 21 সালে 21, 22, 23 আমি গ্যাপ ছিলাম, সম্পূর্ণরূপে গ্যাপ। তারপরে আবার শুরু করি এই সুজন আর তোবারক, তোবারক আজকে নাই, ওই সাংসারিক ভাবে শ্বশুরের বাড়িতে গেছে। যাই হোক, ওই ওরা দুইজন। প্রথম ভিডিও দেখবেন আমাদের চ্যানেল mamun vai entertainment, প্রথম ভিডিওটা দেখবেন, দেখবেন সুজন আর তোবারক। তারপরে ধীরে ধীরে আমি আবার ফিরে গেছি, মানুষগুলো রেগুলার আমি করতাম, তারপরে ঢুকে গেছি। তো আজকে সেটা নিরলস পরিশ্রম করতে করতে এক বছর হয়ে গেল।
এক বছর হয়ে গেল তো আমাদের তো সফলতা নাই, আসলে আমাদের সফলতা নেই। সেই 0 সাবস্ক্রাইবার থেকে আজকে 1900 সাবস্ক্রাইবার, আমাদের তবুও কোনো সফলতা নেই। আমাদের নাই কোনো অডিয়েন্স, নাই নির্দিষ্ট কোনো সাবস্ক্রাইবার যারা রেগুলার আমাদের ভিডিও দেখে। এই এরাই যারা আছে সবাই এরাই মনে করেন রেগুলার সাবস্ক্রাইবার, রেগুলার ভিউয়ার। প্রথম ভিউয়ার্স গুলো এদের হবে, তারপরে ভিউয়ার্স কোথা থেকে আসে না আসে, কিন্তু আমাদের রেগুলার কোনো অডিয়েন্স নেই। যাক, কথা না বাড়াই, আজকে আমাদের এক বছর পূর্তি। আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে আমরা সামনে এগিয়ে যাব। হয়তো 2 বছর পূর্তি অনুষ্ঠানও করবো, হয়তো 2 বছরে আপনাদের ভালোবাসায় আরো বেশি ভালোবাসা যখন পাবো, 2 বছর 3 বছরের মধ্যে আমরা 1 মিলিয়ন 100K সাবস্ক্রাইবারের জন্য কেক কাটবো। আজকে হয়তো আমাদের এক বছর পূর্তি কাটতেছি, সামনে 2 বছর পূর্তি না কেটে 100K সাবস্ক্রাইবারের জন্য কাটবো। হয়তো সামনের বছর মিলিয়নের জন্য, তারপরে 1 মিলিয়ন 2 মিলিয়ন এভাবে চলতে থাকবে। তবুও আমরা হাল ছাড়বো না, আমরা চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ। তো সুজন, তোমার কিছু বলার থাকলে বলো।
আসলে যা বলতে চাই আমি সকলের কাছে, আপনারা আছেন গ্রাম প্রতিবেশী এবং ইউনিয়ন পর্যায়ে বা থানা, যারা আমাদের ভিডিওগুলো যায় সামনে, সবাই চেষ্টা করবেন একটু শেয়ার করার জন্য। কারণ এলাকায় বেশি একটা কিন্তু মানে তোমার হলো ইয়া নাই, সবাই তো আর ভিডিও করতে পারে না। তাই দুই একজন যারা প্রতিভাবান হয় তাদেরকে সাপোর্ট করবেন। সাপোর্ট করলে হয়তো এলাকা থেকে একজন হলেও বের হবে যে চ্যানেল নিয়ে আমাদের একটা গর্ব হবে। তাই সবার কাছে আমার একটা অনুরোধ, সবাই ভিডিওটা সামনে গেলে শুধু কিছু না পারলে একটা লাইক একটা শেয়ার করবেন, তাহলে ইনশাল্লাহ আমাদের সফলতা বেশি মানে দীর্ঘায়ু হবে না। আপনারা যদি চান তাহলে আপনাদের ইচ্ছাই কিন্তু আমাদের সবকিছু। অনেকদিন থেকে দেখতেছেন অনেক নিরলস চেষ্টা করে যাচ্ছি, আপনারা চাইলেই আমাদের সফলতা হবে। আপনারা দয়া করে হলেও শেয়ার সাবস্ক্রাইবার সবকিছু করবেন, চেষ্টা করবেন অন্তত আমাদের জন্য। আমরা তো চেষ্টা কম করতেছি না, যা কোথায় ভুল হবে সেগুলো বলবেন, এটাই বলার আমার ছিল।
এখন আমাদের মাঝে রিয়াদ কিছু বলবেন।
আমি আর কি বলবো, যা বলার মামুন ভাই বলে দিছে। আমাদের শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট শেয়ার করবেন, লাইক করবেন, এটাই আমাদের চাওয়া।
ধন্যবাদ। শরীফুল, তোমার কিছু বলার থাকলে বলো।
যাক, এই প্রসঙ্গে আমি যেটা বলবো সেটা হচ্ছে, আমার বন্ধু মানুষ মামুন, তার যে নিরলস প্রচেষ্টা, সে যে অনেকদিন থেকে কাজ করতেছে, তার কথা তার কাজে আমি দীর্ঘদিন থেকে লক্ষ্য করি, মনোযোগ সহকারে ভিডিও দেখার চেষ্টা করি, কাজের ব্যস্ততার মাঝে হলেও মাঝে মাঝে দুইটা একটা কমেন্ট করার চেষ্টা করি। তো তার সবচেয়ে জিনিসটা আমার ভালো লাগছে সে তার যে আত্মবিশ্বাসটা, সে দৃঢ় প্রতিজ্ঞ, তার আত্মবিশ্বাসের যে কনফিডেন্স, একটা মানুষের এই যে কনফিডেন্স লেভেলটা যদি এইভাবে ঠিক থাকে, সে একদিন না একদিন সফল হবেই, এটা নিশ্চিত। তো যাই হোক, তার কথার মধ্যে অনেকভাবে বোঝা গেল যে সে অনেক অনেক দিন থেকে যেটা চেষ্টা করতেছে, সে যে দমে যায় নাই, এই দমে না যাওয়াটাই তাকে একদিন সফলতার সর্বোচ্চ উচ্চ শিখরে যতদূর পর্যন্ত যাওয়া সম্ভব সে যাবে। হয়তো কেউ কল্পনা করতে পারবে না সেই দিন হয়তো আর বেশি দূরে নয়, সামনেই আসবে। কারণ সফলতার প্রথম সিঁড়িটাই সবচাইতে কঠিন হয়, সবচাইতে কঠোর হয়। এই সিঁড়িটা সেই অতিক্রম করতে পারলেই সফলতা তার হাতের মুঠোয় এসে ধরা দিয়ে দিবে। সে খুব শীঘ্রই তার প্ল্যাটফর্ম থেকে তার পুরস্কার স্বরূপ, তার অর্জন স্বরূপ যেগুলো পাওয়া দরকার সেগুলো সে পাবে এবং এই চ্যানেলটা সামনের দিকে আরো গ্রো করবে, এগিয়ে যাবে। এবং এর পাশাপাশি আপনারা যারা ভিডিওগুলো দেখেন, বা যুক্ত আছেন বা যুক্ত নাই, বা আপনার আশেপাশে যারা আছে তাদেরকে একটু চেষ্টা করবেন যেন, কারণ আমরা সোশ্যাল মিডিয়ায় যখন থাকি অনেক ধরনের ভিডিওই দেখি, তো আমরা ফ্রি থাকলে মোটামুটি এগুলো দেখে থাকি, অনেক ধরনের ভিডিও থেকে আমার আশেপাশে যারা আছে তাদেরকে একটু আমরা এগিয়ে যেতে যদি সহযোগিতা না করি, যারা সোশ্যাল মিডিয়ায় যারা অনেক লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে বাইরে থেকে, তা আমাদের আশেপাশে যারা কাজ করতেছে তাদের ভিডিও দেখলে তাদেরকে যদি এগিয়ে যেতে না দিই, তারা আমাদের হয়ে কাজ করবে কি করে? আমাদের ছেলে মেয়েগুলো আমাদের আশেপাশে যারা আছে তারা যদি এগিয়ে যদি না যায়, অর্জনটা তাহলে আমাদের হবে কিনা? যাক, অনেক কথা বলে ফেললাম, আমি আর আমার কথা বেশি বাড়াবো না। আমার শুধু এই চাওয়াটা থাকবে যে তার এই যে নিরলস প্রচেষ্টা, আমাদের এলাকার যারা আছেন তারা তো অবশ্যই করবেন, এবং এলাকার বাইরে যারা আছেন তারাও আমাদেরকে তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আশেপাশে যারা আছে তাদেরকে আরো দাওয়াত দিবেন যে তার ভিডিওগুলো যেন দেখে নিয়মিত। এইগুলো আমি আমার কাছে শেষ করি।
ধন্যবাদ।
স্বপ্ন আমার ইউটিউবার হওয়ার, সিলভার প্লে বাটন পাওয়ার, গোল্ডেন প্লে বাটন পাওয়ার, যতগুলো প্লে বাটন আছে সেগুলো পাওয়া। মানে আপনাদের ভালোবাসা, এক কথা হচ্ছে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই আমি এই প্ল্যাটফর্মে আছি। আর আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে এই প্ল্যাটফর্মে থাকা। আপনাদের সাহায্য এবং ভালোবাসা পাচ্ছি না, দয়া করে সাহায্য আর ভালোবাসাটা করবেন, একটু ভালোবাসবেন, ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি মজা না পান সেটা কমেন্টে বলবেন। তারপরে কি ধরনের ভিডিও আপনাদের যেটা মনে হবে যে এইরকম ভিডিও বানাচ্ছে সেই রকম ভিডিও বানাবো। কিন্তু স্বপ্নটা পূরণের জন্য আপনাদের ভালোবাসার কোনো বিকল্প নেই। সুতরাং আপনাদের ভালোবাসা প্রয়োজন, আপনাদের ভালোবাসা লাগবে, জোর করে হলেও লাগবে। মানে আপনারা ভালোবাসা দিতে না চাইলেও সাবস্ক্রাইব করে দেন, ভালোবাসা না থাকলেও আপনারা লাইক করে দেন, ভিডিও পাইলেই লাইক কমেন্ট শেয়ার করে দেন। মানে কিছু করে হোক আমার সফলতা অর্জন করতে হবে এই ভাইগুলোর জন্য, এই বন্ধু বান্ধবের ঘরের জন্য, এই ছেলেদের ঘরের জন্য অন্তত পক্ষে আমার সফলতাটা প্রয়োজন। আমরা সফল হই, আমাদের চেনেন, আমাদের জানেন, আমাদের আত্মবিশ্বাসটা দেখেন আমরা কেমন, সফল হলে কেমন হই। তবে আমার সত্যি সফলতার ইচ্ছা খুব, ইউটিউবার হব, ফেসবুকে সব জায়গাতে, ফেসবুকেও mamun vai entertainment, ফেসবুকের পেজটারও নাম mamun vai entertainment. Mamun vai entertainment দিয়ে শুরু করছি, শেষ করবো এখানেই। আর সফলতা নিয়ে ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসা এবং দোয়া সাথে থাকলে এই সফলতাটা আসবে। দোয়া করবেন, ভালোবাসা দিবেন, আর সবসময় সাবস্ক্রাইব করবেন, আর সবসময় সাপোর্ট করবেন। ধন্যবাদ।
কি কাটাকাটি
কেক কাটা শুরু হলো। হ্যাপি বার্থডে কিছু করবো না মামুন ভাই?
Happy birthday to you.
কি সেটা?
Mamun entertainment.
Mamun vai entertainment.
Mamun Vai Entertainment.
এই একজন খেয়ে দাও।
Happy birthday to you.
দাঁড়া।